হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back again. আশা করি সবাই ভালো আছেন। আগের পর্বে আমি ফেক সাইন আপের দুইটা মেথডের ভিডিও আপলোড দিয়েছিলাম। তো ইতিমধ্যে ফেক সাইন আপ নিয়ে অনেকেই বিভিন্ন রকমের কমেন্টস করেছেন। তো কয়েকজন খুব বাজেভাবে কমেন্টস করেছেন, তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। যারা বাজে কমেন্টস করেছেন আমি তাদেরকে বলবো যে আপনারা নিজেরা কিছু করতে পারেন না এবং অন্যদেরকে কিছু করতে ইন্সপায়ারেশনটা দেন না, আপনারা অন্যদেরকে কিছু করতে ইন্সপায়ার করেন না, এটা হচ্ছে আপনাদের প্রবলেম। তো আপনারা সমালোচনা করতে পারেন। একজনে আমার আইপি নিয়ে কথা বলেছেন, তো ভাই যে আপনি বলছেন যে আমার 106টা আইপি, 106টা আইপি থেকে আমার 104টা আইপি, দুইটা আইপি দিয়ে আমি আপনাদেরকে ফেক সাইন আপ দেখাচ্ছি। তো একটা কথা বিশেষ করে খেয়াল রাখবেন যে আমি যে জিনিসগুলো দিয়ে আপনাদেরকে ইউটিউবে শো করি, ইউটিউবে আপনাদেরকে দেখাই, সেটা তো আমার পার্সোনাল নাও হতে পারে, এটা তো আপনাদেরকে খেয়াল করতে হবে। অবশ্যই আমি আমার পার্সোনাল কিছু বিষয় আমি হাইড রাখার চেষ্টা করব। সবগুলো তো ইউটিউবে এত ক্লিয়ারলিভাবে আপনাদেরকে দেখালে আমার কিছু প্রাইভেসি তো আছে, আমার প্রাইভেসিগুলো তো আমাকে মেনটেন করে রাখতে হবে। তো অনেকেই কমেন্টস করেছেন এবং অনেকে কোর্স সম্পর্কে কথা বলেছেন। দেখেন, আমি কিন্তু আগের ভিডিওগুলোতে ফার্স্ট যে ভিডিওতে আমি কিন্তু কোর্স সম্পর্কে কোনো কথা বলি নাই, কিন্তু আপনারা একটু এখানে অবজার্ভ করে দেখেন, এই যে দেখেন কি পরিমাণে, আপনারা একটু এখানে খেয়াল করে দেখবেন কি পরিমাণে আমাকে ওরা ফেক সাইন আপের জন্য আমাকে ফেসবুক পেজে, আমার ফেসবুক পেজে কি পরিমাণে মেল করেছে, একটু ভালো করে খেয়াল করে দেখবেন কি পরিমাণে ওরা আমাকে মেসেজ করেছে। আমি সময় পাচ্ছি না ওদের মেসেজের রেসপন্স দেওয়ার জন্য, কি পরিমাণে ওরা আমাকে নক করেছে দেখেন, একটু খেয়াল করে দেখবেন। আমি এখানে দেখাচ্ছি, এখানে তো লুকানোর কোনো কিছু নেই, তো একটু খেয়াল করে দেখবেন কি পরিমাণে এখানে মেসেজ করেছে ফেক সাইন আপের জন্য, অনলি ফর fake sign up. তো আপনারা ফেক সাইন আপ নিয়ে কাজ করবেন, এটা কিন্তু সম্পূর্ণ অনিশ্চয়তা। আমি কাউকে ক্লিয়ারলিভাবে প্রপারলি কাউকে আমি সাজেস্ট করবো না যে আপনারা ফেক সাইন আপ নিয়ে কাজ করেন। এতে আমাদের cpa নেটওয়ার্কগুলোর অনেক প্রবলেম হয়। দেখা যাচ্ছে ধীরে ধীরে আমাদের বাংলাদেশ থেকে cpa নেটওয়ার্কটা ডিসঅ্যালাউ করে দিচ্ছে। আগের ভিডিওতে মেবি আমি আপনাদেরকে বলেছিলাম, এখন আমাদেরকে cpa অ্যাকাউন্ট নিতে হয় অন্য কান্ট্রির ক্লায়েন্টদের থেকে, অন্য কান্ট্রির ক্লায়েন্টদের থেকে আমাদের cpa নেটওয়ার্ক নিতে হয়। আপনি ট্রাই করে দেখেন বাংলাদেশ থেকে এখন কি আপনার ম্যাক্স বাউন্ডারি আপনার অ্যাপ্রুভ দিচ্ছে কিনা, দেখে আপনি আমাকে সাজেস্ট করবেন যে আপনি দেখাচ্ছেন না লাইভ আপনি আমাকে কাজ করে দেখাচ্ছেন না, আপনাদেরকে লাইভ কাজ করে দেখাচ্ছি না, এই জন্যই আমি আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে এখন শেয়ার করব। কেন দেখাচ্ছি না সেই বিষয়গুলো আমি আপনাদেরকে শেয়ার করব। লাইভ দেখাচ্ছি না, এই লাইভ দেখানোর কারণে, ফেক সাইন আপ লাইভ দেখানোর কারণে আজকে আমাদের ম্যাক্স বাউন্ডারি বাংলাদেশে অ্যাপ্রুভ নাই, cpa ফুল বাংলাদেশে অ্যাপ্রুভ নাই, ক্র্যাক রেভিনিউ বাংলাদেশে অ্যাপ্রুভ নাই। তাহলে একটু চিন্তা করেন, আপনারা একটু চিন্তা করে দেখেন যে লাইভ করানোর জন্যে কি অবস্থা হচ্ছে আমাদের মার্কেট প্লেসগুলোতে। হ্যাঁ, তো আমি এখানে আমার পার্সোনাল ফেসবুক পেজে একজন দেখেন কি পরিমাণ মেসেজ করছে, করে কি বলছে উনি দেখেন আপনারা, ওই যে দেখেন, আমি একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন উনি ফ্যাক সাইন আপ করতে চাচ্ছে, কিন্তু এখানে ওনার একটা প্রবলেম দেখেন, ফ্যাক সাইন আপ নিতে যাচ্ছে। এই যে দেখেন আমার একটা আইডিতে এই প্রবলেম, আমার একটা আইডির প্রবলেম হয়েছে, $200 ছিল ক্র্যাক রেভিনিউয়ের। আপনি বাংলাদেশ থেকে এখন ট্রাই করে দেখেন তো ক্র্যাক রেভিনিউ কি অ্যাপ্রুভ দেয় কিনা। ম্যাক্স বাউন্ডারি, cpa ফুল, সবচেয়ে যে বেস্ট নেটওয়ার্কগুলো রয়েছে, যেমন লস ফলস এখন বাংলাদেশ থেকে রিয়েল সাইন আপেরও সবচেয়ে কম, রিয়েল সাইন আপের জন্য সবচেয়ে কম পে আউট করছে শুধু ফ্যাক সাইন আপের কারণে। এখন আপনারা বলেন আরও যে নতুন নেটওয়ার্কগুলো আসছে সেগুলো আপনাদেরকে আমি সরাসরি ফ্যাক সাইন আপ করে দেখিয়ে কি আমি নেটওয়ার্কগুলো কি নষ্ট করবো? আপনারা বলেন। যদি আপনারা বলেন যে ভাই ডিসাইড করেন যে আপনারা ফ্যাক সাইন আপ করে দেখান, আমাদের নেটওয়ার্কের প্রবলেম হবে না। আমরা বাইরের কান্ট্রিতে বিপিএস বা আইপি ইউজ করে আমরা নেটওয়ার্ক নিতে পারবো, কিনে নিতে পারবো। আপনারা কোথায় পাবেন? আপনারা cpa marketing কীভাবে করবেন? আপনারা যে এভাবে বাজে মন্তব্য করেন, বাজে কমেন্টস করেন, নিজেও কিছু করবেন না, অন্যদেরকে কিছু করতে দেবেন না। এই হচ্ছে আপনাদের মেইন প্রবলেম। একজন উপরে উঠে যাচ্ছে, তাকে সিঁড়ি থেকে টেনে হেঁচড়ে নিচে নামাবেন, এটা হচ্ছে আপনাদের মানে চাওয়াটা। আপনারা নিজে কিছু করবেন না, অন্যদেরকে কিছু করতে দেবেন না। তো এখানে দেখেন একজন এই যে স্ক্রিনশট দিছে, এই ক্র্যাক রেভিনিউটা কিভাবে ব্যান করছে দেখেন। এই যে দেখেন, This email formally inform you that your account has been blocked and your all payment have been suspended. তো একটু খেয়াল করেন, এটা উনি, ওনার সাথে আমার কথা হয়েছে, উনি দেখেন অল ফ্যাক করেছে এখানে। এই যে দেখেন অল এখানে উনি ফ্যাক করেছে। দেখেন আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে এন্টি ডিরেক্ট দিয়ে কি কাজ করছিলেন, বলবো হ্যাঁ আমি এন্টি ডিরেক্ট দিয়ে। এন্টি ডিরেক্ট দিয়ে $220 করে ফেলছেন। দেখছেন, এন্টি ডিরেক্ট দিয়ে $220 করে ফেলছে, অ্যাকাউন্টটাকে ব্লক করবে না কি রাখবে বলেন? এভাবে যে নেটওয়ার্কগুলো রয়েছে, আপনারা অনলি আপনাদের ট্রাস্টেডের প্রয়োজন নাই। আপনাদেরকে যে ফ্যাক সাইন আপ করতে হবে এটা তো কোনো প্রশ্ন না যে আপনারা ফ্যাক সাইন আপ করবেন। আপনারা ফ্যাক সাইন আপ কেন করবেন? রিয়েল কাজের দিকে ঝুঁকে পড়েন। ফ্যাক সাইন আপ কেন করতে হবে? ফ্যাক সাইন আপ করবেন, 5টা অ্যাকাউন্ট নেবেন, রিয়েল $20 কাজ করবেন, আরও $50 ফ্যাক করবেন। সিস্টেম আছে, সিস্টেম অনুযায়ী কাজ করতে হবে, তাহলে অ্যাকাউন্ট ব্লক করবে না। তো আপনারা সব যদি ফ্যাক করার জন্য অ্যান্টি ডিটেক্ট ইউজ করেন, আবল তাবল ইউজ করবেন, আপনাদের অ্যাকাউন্ট তো ব্লক করবেই। তো আপনাদের এখানে কোর্স, আপনাদের সাথে কোর্স আমি শো করছি, কোর্স সেল করার বিন্দুমাত্র ইচ্ছা আমার নেই। অনলি আপনাদের মেসেজের জবাব দিতে দিতে আমাকে ভিডিওতে বলতে হয়েছে ভাই কোর্স। এখন আপনারা অনেকে বাজে মন্তব্য করছেন ভাই, অনেকে গালিগালাজ করেন কমেন্টসে ভাই, এসব ভাই আসলে মানে ছোট মনের, ছোট নিচু মন মানসিকতার লোক যেগুলো আছে তারা ভিডিও দেখে কিছু বোঝে না, নিজে কোনো কিছু করতে পারবে না, অন্যদেরকে নিয়ে কথা বলে।
তবে তাদের উদ্দেশ্যে বলছি ভাই, অন্যদেরকে ভাই মাইন্ডসেটটা নষ্ট করেন না। এটা হচ্ছে সিস্টেম ভাই, নিজে কিছু করতে না পারলে আপনার আমার ভিডিও দেখার প্রয়োজন নেই ভাই। আমার ভিডিও কোয়ালিটি যদি খুব খারাপ থাকে আমি আপনাকে সাজেস্ট করবো না ভাই আমার ভিডিও দেখেন। আপনার যদি পছন্দ না হয় আপনি আমাকে আনসাবস্ক্রাইব করেন, আমার ভিডিও আপনি দেখবেন না, ভালো না লাগলে ডিসলাইক দেন, এটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। তা আপনি বাজে কমেন্টস কেন করবেন আপনারা এভাবে? আমি তো মানুষকে এখানে হেল্প করার জন্য এসেছি, আমার এখানে কোর্স সেল করার মতো ধান্দা নাই। আমিও ইনকাম করছি, কোর্স সেল করে যে ইনকাম করতে হবে সেটার কোনো কথা এখানে নিয়ে বলতে আসি না। আমি কোর্স সেল করার কোনো ধান্দা নিয়ে এখানে ভিডিও করতে আসি নাই। অনেক ফ্রিতে আমি ক্লাস করেছি, আপনারা আমার ইউটিউব চ্যানেলে ভিডিওটি একটু ঘাটাঘাটি করে দেখেন, অনেক ফ্রিতে আমি ক্লাস করেছি, লাইভ অনেক ক্লাস আছে আমার, দেখেন ক্লাসগুলো কি ইম্পর্টেন্ট কিনা। আচ্ছা, যেটা বলছি দেখেন, প্রথমত একজন আইপি নিয়ে প্রশ্ন করেছিলাম, আমি আইপিটা দেখাই। আমি এই আইপিতে খুবই কম ইউজ করি, এটা আরেকজনের নামে, যে একটু খেয়াল করবেন। তো এখানে অলরেডি দেখেন আজকে আমি কিছু আইপি ইউজ করেছি, এই যে দেখেন অলরেডি দুইটা আইপি, একটা ফলস হয়ে গেছে। আগের ভিডিওতে একটা চারটা আইপি আমি দেখিয়েছিলাম। তো আমি ফেক সাইন আপের সিস্টেমটা একটু অন্যভাবে করাই, তার কারণ হচ্ছে আমি একটু Skype এ যদি আপনাদেরকে দেখাই, যে দেখেন একজন একটা নেটওয়ার্ক খুলছে, উনি আমাকে মেল করছে আমার ভিডিও দেখে, হ্যাঁ আমার নেটওয়ার্ক অ্যাফিলিয়েট দরকার, আপনার ইউটিউব চ্যানেলে ভালো ভিডিও, আপনার ইউটিউব চ্যানেলে ভিডিও বানাবেন একটা এসএসএল অ্যাফিলিয়েটের, ওকে বানালাম। আপনার নেটওয়ার্কে অ্যাফিলিং আছে? বললো না, অ্যাড করি নাই। ম্যানেজারকে আপনি নিজে? আমি এটা বললাম, বললো হ্যাঁ ম্যানেজার। তাহলে উনি একটা অ্যাফিলিয়েট এর ম্যানেজার, অ্যাফিলিয়েট নেটওয়ার্কের, যেমন আপনার সিজিপিএ বলেন, লস পলেসের ম্যানেজার মহসিন, তো উনি বলছে ওনার সাইটটাকে রিভিউ করে দিতে। তার মানে হচ্ছে উনি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেছে বিদায় তো উনি বলেছে, ঠিক না? উনি যদি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও না দেখতো, ফ্যাক্স অ্যান্ড রিলেটেড ভিডিও অথবা অন্যান্য cpa marketing video, site review, তাহলে তো উনি বলতো না। এই যে আর একটা দেখেন অ্যাফলিং নেটওয়ার্ক, উনি একটা ম্যানেজার, সিঙ্গাপুরের একটা নেটওয়ার্ক, রাশিয়ান লেখা এখানে আসছে দেখেন, এই যে দেখেন একটু ভালো করে খেয়াল করবেন, এই যে দেখেন সিপিএল এর ট্রাফিক খুঁজছে সে, হ্যাঁ, তো সে আমার কাছে হেল্প চাচ্ছে, সে আমার কাছে হেল্প চাচ্ছে, আমি তাকে হেল্প করব। কিভাবে হেল্প করব এটা একটু খেয়াল করে দেখেন। এই যে দেখেন ম্যানেজার নিজে আমাকে নক করছে, এই যে দেখেন কিভাবে অ্যাকাউন্ট খুলবেন ডেটিফাই লিঙ্কের আমি একটা ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে, সেই ভিডিও থেকে আমার থাম্বনেইলটা আমাকে কপি করে উনি আমাকে মেল করছে, my name is Joy and I am for fpay.com of fa.link, how you doing, you have been seeing your YouTube channel. এই যে আমার ইউটিউব চ্যানেল দেখছে উনি, ওনার আমার চ্যানেল লিঙ্ক সহ দিয়ে দিয়েছে। দেখেন এই ম্যানেজারে বলছে যে তার এই এফপে নেটওয়ার্কটাকে আমি রিভিউ করে দিব, রিভিউ করে দেওয়ার জন্য উনি আমাকে রিকোয়েস্ট করছে। এই যে দেখেন, তো হিউজ পরিমাণ ম্যানেজার আমাদেরকে নক করে, আমাদের ভিডিও দেখে। আপনি যদি ইউটিউবে সরাসরি চলে যান, একটু ভালো করে খেয়াল করবেন, তো এই যে আমাদের ইউটিউব চ্যানেলটা, এখানে যদি আপনি এখন এখানে ফ্যাক সাইন আপ লিখে একটু সার্চ করে দেখেন, সামথিং একটু বিষয়টা খেয়াল করবেন। এই যে দেখেন ফার্স্টে আমার ভিডিওটা আসছে। তো ফেক সাইন আপ লিখে সার্চ করার সাথে সাথেই আপনি যদি লেখেন fake sign up method, একটু খেয়াল করবেন, এই যে fake sign up method লেখার সাথে সাথে দেখবেন অন্যান্য যারা ফেক সাইন আপ নিয়ে যেভাবেই কথা বলেছে, ফেক সাইন আপের হিউজ পরিমাণ ভিডিও এখানে আছে। তো আপনি কি মনে করেন যে এখানে যে ম্যানেজাররা রয়েছে তারা কি আমাদের ভিডিওগুলো দেখছে না? আপনি মনে করছেন? 100% আমাদের ভিডিওগুলো দেখছে এবং দেখে দেখে আমাদের সিস্টেমগুলো ওরা দেখে নিচ্ছে এবং আমরা ফেক সাইন আপ করলে সাথে সাথে এটা ট্র্যাক করে অ্যাকাউন্টটাকে ব্যান করে দিচ্ছে। তো এই হচ্ছে সিস্টেম। আপনাদেরকে আমি ওপেন কীভাবে ফেক সাইন আপ করে দেখাবো আপনারা বলেন। তো আগের আমার একটা cpa নেটওয়ার্কে দেখেন, আমার এখানে মেবি $14 ছিল, $14-17, এখন এখানে $24 করেছি। টোটালি ফেক, এখানে ফেক করা এটা। তো আপনাদের এটা দেখানোর জন্য কিন্তু আমার অ্যাকাউন্টটা ব্যান যেতে পারে, আমার এই $24 সহ অ্যাকাউন্টটাকে ব্যান করে দেওয়া হতে পারে। এতটুকু আমি আপনাদেরকে দেখালাম। আরেকটা বিষয় খেয়াল করবেন, ফেক সাইন আপ করার ক্ষেত্রে যখন আপনারা অফার লিঙ্কে যান, অফারের যে লিঙ্ক থাকে, এই অফার লিঙ্কটাকে যখন আমরা প্রমোট করি, অফার লিঙ্কটাতে যাই, যাওয়ার সাথে সাথে কি হয়, আপনার এই অফার লিঙ্কে যাওয়ার সাথে সাথে ওদের যে আপনার ট্র্যাকিং লিঙ্কটা, এই লিঙ্কটা ওপেন করলে আপনার অনেক রকমের খারাপ খারাপ পিকচার এখানে শো করে। আপনারা তো জানেন ডেটিং রিলেটেড যারা কাজ করেছেন, সেই ক্ষেত্রে আমার ইউটিউব চ্যানেলে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসতে পারে। এটা হচ্ছে একটা ফ্যাক্ট। দ্বিতীয় ফার্স্ট ফ্যাক্ট হচ্ছে ম্যানেজার এখানে ভিডিওগুলো দেখবে, দেখে অ্যাকাউন্টগুলোকে ব্যান করবে, সেক্ষেত্রে বাংলাদেশের সিপি নেটওয়ার্ক থাকবে না। সেকেন্ড ফ্যাক্ট হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসতে পারে। দুইটা ফ্যাক্ট এখানে। তো এখান থেকে আমি আরেকটা নেটওয়ার্ক দেখাচ্ছি আপনাদেরকে। তো মাইলিড নিয়ে কাজ করতে পারেন, মাইলিড যেহেতু আউট অফ বাংলাদেশ নেটওয়ার্ক, আপনারা এটা নিয়ে কাজ করতে পারবেন, সমস্যা নাই। এই যে হচ্ছে একটা নেটওয়ার্ক, দেখেন এটাতে রিয়েল কাজ করা হচ্ছে আমার। আচ্ছা, তো মাইলিড নিয়েও আপনারা কাজ করেন, মাইলিড বাংলাদেশ নেটওয়ার্ক, এখানেও ফেক সাইন আপে কাজ করা যায়। সব মিলিয়ে আপনারা আমার ভিডিও দেখে আপনাদের কাজ করতে হবে এমন কোনো কথা নেই। আপনাদের অনেক সিস্টেম আছে, আপনারা অনেক জানেন, আমার চাইতে ভালো বেশি জানেন, অবশ্যই আপনাদের আমার চাইতে আপনাদের এক্সপিরিয়েন্স বেশি আছে। তো আপনারা মন ঠিক করে রিয়েল করেন, ফেক করেন, ঠিকঠাক মতো করেন, বাজে মন্তব্য করে অন্যদেরকে আপনারা এই ডিপ্রেশনে ফেলবেন না। ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে আমার ইউটিউব চ্যানেলে ফেক সাইন আপ রিলেটেড আর কোনো ভিডিও আমি দিতে পারবো না আপনাদেরকে, এই জন্য আমি সরি বলছি, আমি আন্তরিকভাবে দুঃখিত। ফেক সাইন আপ রিলেটেড আর কোনো ভিডিও আমি ইউটিউবে আপলোড করব না। এই তিনটা ভিডিও আপনাদের হেল্পের জন্য আমি আপলোড করেছি। তো আমি পেইড মার্কেটিংয়ের জন্য যে ভিডিওগুলো আপলোড করে আসছিলাম সিরিজ বাই সিরিজ, আমি এই ভিডিওগুলো আবার আপলোড দিয়ে cpa ফুলের রিলেটেড যত আপডেট ভিডিও আসবে আমি আপলোড দেওয়ার চেষ্টা করব। তারপরে আমি আর cpa related video upload করব না। আর এমনিতে আপনাদেরকে গ্রুপে, ফেসবুক পেজে আমি অলওয়েজ সাপোর্ট দিয়ে যাব ফ্রিতে, আমার কোনো কোর্সের প্রয়োজন নেই। তো এরপরে ইনশাআল্লাহ দেখা যাক কতটুকু আপনাদেরকে সহযোগিতা করতে পারি। এ পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।